মাত্র ৬ মাসে একটা মানুষ যে কতটা চেঞ্জ হতে পারে তা যদি আপনার চোখের সামনে টাইনি কোনো হিউম্যান আস্তে আস্তে বেড়ে না ওঠে তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আজকে আমি কথা বলবো ১২ মাস থেকে ১৮ মাস পর্যন্ত বাচ্চাদের কি কি ধরনের টয় আমরা দেব এবং কি ধরনের বই ওদের জন্য কিনবো আর ওদের সাথে অনেক অনেক পড়বো। ১ বছরের পর থেকে কিন্তু বাচ্চারা টডলারহুডে জয়েন করে ফেলে। এই বয়সটাতে মানে ১২ থেকে ১৮ মাস বয়সে একটা বাচ্চার কিন্তু অনেক কিছু ডেভেলপ হয়। একটা বাচ্চা কথা বলা শুরু করে, একটা বাচ্চা হাঁটা শুরু করে, চারপাশের সবকিছু অনেক বেশি বুঝতে শুরু করে আগের তুলনায়। যদিও ১২ মাসের আগেই অনেক বাচ্চারা অনেক সময় হাঁটা শুরু করে দেয়, বাট মেইনলি কিন্তু দেখা যায় ১২ থেকে ১৮ মাসের মধ্যেই বেশিরভাগ বাচ্চাদের এ ধরনের ডেভেলপমেন্ট হতে থাকে। এই সময়টাতে ওদের খুব বেশি পরিমাণে ফিজিক্যাল গ্রোথ হয়, যেটাকে বলে গ্রস মোটর। দেন ওদের ফাইন মোটরে ওরা আরও অনেক বেশি দক্ষ হয়ে ওঠে, ওরা ওদের ফিঙ্গারগুলোকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে শিখে যায়। দেন ওদের ভাষাগত অনেক অনেক বেশি বিকাশ ঘটে।
হ্যাঁ বাবা।
টডলারহুড মূলত ১ থেকে ৩ বছরের মধ্যে বয়সটাকে বোঝায়। সো ০ বয়স থেকে তো আমরা অবশ্যই অনেক বেশি ওদের সাথে কথা বলবো, অনেক বেশি বই পড়বো, কিন্তু এই সময়টাতে এসে কিন্তু এই কথা বলা, দেন বুঝে বুঝে খেলনা দেওয়া, বই পড়া, এগুলো অনেক বেশি ভাইটাল হয়ে যায় ওদের যে কোনো ধরনের ডেভেলপমেন্টের জন্য। সেটা স্পিচের ক্ষেত্রে হতে পারে। অনেক বাচ্চার এই সময় দেখা যায় যে স্পিচ ডিলে হয়ে যাচ্ছে, দেন অনেক বাচ্চার হাঁটতে অনেক দেরি হয়ে যাচ্ছে। সো এই সব ক্ষেত্রেই কিন্তু আমাদের অনেক বেশি হেল্প করবে যদি আমরা ওদের জন্য এইসব ডেভেলপমেন্টে সহায়তা করে এই ধরনের যদি আমরা টয় বেছে বেছে ওদেরকে দিতে পারি অথবা বুকস ওদের জন্য চুজ করতে পারি। সো যাদের স্পিচ ডিলে আছে তাদের language development কিভাবে হবে সেটা কিন্তু টয় এবং বইয়ের মাধ্যমেই হয়ে যেতে পারে। টয় এবং বই দিয়ে আমরা স্পিচ ডিলে কিভাবে দূর করব সেটাই জেনে নেব আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম। It's me, Rimu, a former teacher and a mother of one child.
So language ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে যেটা বেশি জরুরি, ০ বয়স থেকেই ওদের সাথে অনেক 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 কথা বলা, বুকস পড়া, যখন যেটা করছি ওদের সাথে সে বিষয়ে আলাপ করা, এগুলো তো আছেই। আর যখন বাচ্চা ১ বছর শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা খুব বুঝে বুঝে খেলনা চুজ করব। যেমন এক্ষেত্রে পারফেক্ট একটা এক্সাম্পল হতে পারে ল্যাঙ্গুয়েজ বাস্কেট। ল্যাঙ্গুয়েজ বাস্কেট হচ্ছে যে কোনো বাস্কেট যেটাতে আমরা কিছু নির্দিষ্ট আইটেম চুজ করে করে দিতে পারি ওদেরকে বিভিন্ন সময় যখন ওরা খেলে। যেমন একটা বাস্কেটে শুধুমাত্র বল দেয়া যায়, বিভিন্ন ধরনের ball, tennis ball, cricket ball, football, basketball. ওদেরকে যখন আমরা এরকম ল্যাঙ্গুয়েজ বাস্কেট আরও আগে থেকে ইন্ট্রোডিউস করব তখন তো ওদেরকে বলবোই যে এটা ক্রিকেট বল, এটা ফুটবল। আর এখন যখন ওরা টডলারহুডে চলে এসেছে তখন আমরা ওদেরকে এক্সপ্লেন করব খেলার মাধ্যমেও এবং এদের বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদাভাবে চেনানোর ট্রাই করব। এছাড়া আমরা ল্যাঙ্গুয়েজ বাস্কেটে অ্যানিমালস দিতে পারি বিভিন্ন ধরনের। যখন আমরা অ্যানিমালসগুলোকে দেখাবো ওদেরকে অবশ্যই নামগুলো বলবো। এগুলো আমরা ৬ থেকে ১২ মাসের যে টয়গুলো আমরা দেখেছি সেখানেও কিন্তু ইনক্লুডেড ছিল এই ল্যাঙ্গুয়েজ বাস্কেট। এখন যেটা হবে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বাস্কেটের সাথে সাথে আমরা 3 পিরিয়ড লেসনও ইন্ট্রোডিউস করতে পারি। 3 পিরিয়ড লেসন কিরকম? 3 পিরিয়ড লেসনের প্রথমটাই হচ্ছে যে মুখে মুখে বলা যে this is zebra, this is elephant, this is snake, just introduce করা। দেন সেকেন্ড যে পার্ট সেটা আমরা এই বয়সে ইন্ট্রোডিউস করতে পারি 12 থেকে 18 মাস বয়সে। ওরা তখন কিন্তু ওদের প্রথম ওয়ার্ডগুলো আটার করা শুরু করে। আগে হয়তো বাবা বা দাদা দাদা এরকম করতো, কিন্তু 12 মাসের পর থেকে কিন্তু ওরা সঠিক জায়গায় সঠিক ওয়ার্ড আস্তে আস্তে বলা শুরু করে, একটা দুইটা ওয়ার্ড করে। সো আমরা তো প্রথমে ওদেরকে ইন্ট্রোডিউস করেছি যে কোনটা কোন অ্যানিমাল। এখন এই বয়সে এসে আমরা 3 পিরিয়ড লেসনের সেকেন্ড পার্টে চলে যেতে পারি, যেখানে আমরা ওদেরকে পয়েন্ট করতে বলবো যে কোনটা এলিফ্যান্ট, কোনটা জিরাফ। তখন ওরা হয় ফিঙ্গার দিয়ে পয়েন্ট করবে অথবা ওরা উঠিয়ে আমাদেরকে দিতে পারে অ্যানিমালটা। এরকম যে কোনো টপিকে কিন্তু আমরা ল্যাঙ্গুয়েজ বাস্কেট করতে পারি, মিউজিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট আমরা দিতে পারি বাস্কেটে, অথবা kitchen items, spoon, fork, ladle, এগুলো কিছু কিছু একত্র করে আমরা বাস্কেটে দিতে পারি এবং সেগুলোর নাম বলতে পারি, দেন ওদেরকে পয়েন্ট করতে বলতে পারি। বিভিন্ন শেপস আমরা একটা বাস্কেটে দিতে পারি, ওদেরকে সেই অনুযায়ী প্র্যাকটিস করাতে পারি আগে থেকে। এরকম আমাদের বাসায় যত ধরনের আইটেমস আছে সবই কিন্তু অল্প অল্প করে আমরা বাস্কেটে রেখে রেখে ওদেরকে ইন্ট্রোডিউস করতে পারি এবং অবজেক্টগুলো সম্পর্কে ওদেরকে বলতে পারি। তখন কিন্তু ওদের ল্যাঙ্গুয়েজ অনেক বেশি রিচ হয় অবজেক্টগুলোর নাম শুনতে শুনতে এবং এগুলোর কোনটার কী কাজ সেগুলো দেখতে দেখতে। সো 3 পিরিয়ড লেসনের পার্ট 2 হচ্ছে পয়েন্ট করতে বলা ওদেরকে।
Bye bye, where is the lion? Lion, can you give me the lion? Oh, this is the lion. Very good. Thank you. Azan, Mama, can you find the yellow duck? Where's the yellow duck? Yellow duck, quack, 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 quack. Where's the yellow duck? Where's the yellow duck, Mama? Oh, here is the duck. And where is the pink pig? Mama, pink pig. Oh, wow, you got it. Thank you. Now, can you tell me where is the green bunny? Hop, little bunny, hop, hop, hop. Where's the green bunny? Yay, green bunny. Good job.
বাবা, টার্টেল কোথায়? বাবা, টার্টল কোথায়? তারপর starfish. Yeah.
Azan, where is the cricket ball, Mama? Hey, cricket ball, thank you. Where is the tennis ball? Thank you. Where is the baseball, Mama? Where is the baseball? Baseball. হাতে ধরে দাও, Mama. Hold the baseball, please. Baseball, thank you.
R part 3 হচ্ছে ওদেরকে জিজ্ঞেস করা যে এটা কি ওইটা কি। 12 থেকে 18 মাস বয়সে এসে থার্ড পার্টে না যাওয়াই ভালো, এটা পরবর্তী স্টেপের জন্য রাখা ভালো। যখন ওরা ফ্লুয়েন্টলি মোটামুটি কথা বলতে পারবে তখন ওদেরকে জিজ্ঞেস করা উচিত যে এই অ্যানিমালটার নাম কি, এই অ্যানিমালটার নাম কি, তাহলে ওরা কনফিডেন্টলি বলতে পারবে। আর যখন আমরা 3 পিরিয়ড লেসনের পার্ট 2-তে ওদেরকে জিজ্ঞেস করবো যে where is the elephant, where is the lion, ওরা যদি তখন পয়েন্ট করতে না পারে তখন আমরা কিন্তু সাথে সাথে ওদেরকে কারেক্ট করে দেওয়ার ট্রাই করবো না, ওদেরকে জাস্ট বলবো যে ও তুমি জিব্রা পয়েন্ট করেছো, এবার বলো তো which one is the lion.
এর পরের বারও যদি আপনার বেবি ভুল কোনো অ্যানিমালকে পয়েন্ট করে, তাহলে এই সেকেন্ড পার্টও আমরা আপাতত স্টপ রাখবো। ফার্স্ট পার্টই বারবার বারবার বলতে থাকবো, ওদেরকে সবগুলো অবজেক্টের নাম বলতে থাকবো। যখন আমরা একেবারে শিওর হয়ে যাব যে ওরা নামগুলো জানে, নামগুলো বুঝতে পারছে, তখনই 3 পিরিয়ড লেসনের সেকেন্ড পিরিয়ডটা আবার প্র্যাকটিস করব। সো বাচ্চাকে আমরা ট্রাই করব যত বেশি সাকসেস দেয়া যায় সেটা করতে। আর যদি ভুল করেই ফেলে, ডিরেক্ট ওদেরকে না শোধরানোই ভালো। জাস্ট বলে দিবেন যে ও তুমি পয়েন্ট আউট করছো জিব্রাকে। সো এইভাবে আমরা ল্যাঙ্গুয়েজ বাস্কেট কিন্তু ওদের সাথে অনেক বেশি বেশি খেলতে পারি 6 মাস থেকেই। সো যত বেশি আমরা এ ধরনের বিভিন্ন টপিকের উপরে বাস্কেট ওদের সামনে আনবো, যত বেশি ইন্ট্রোডিউস করব, ওরা কিন্তু তত বেশি ল্যাঙ্গুয়েজের সাথে আস্তে আস্তে পরিচিত হবে। কিন্তু যখন আমরা এই ল্যাঙ্গুয়েজ বাস্কেটগুলো ইন্ট্রোডিউস করব, আমরা অবশ্যই মেক শিওর করব যে খুব বেশি আইটেম যেন একসাথে না দিই। অল্প 4-5টা আইটেম এক একবারে দিয়ে ওদের সাথে বারবার বারবার প্র্যাকটিস করে ওদেরকে খেলতে দিয়ে আস্তে আস্তে ল্যাঙ্গুয়েজগুলোর সাথে ইন্ট্রোডিউস করতে হবে। সো এই তো গেল ল্যাঙ্গুয়েজ বাস্কেট। আর এছাড়া আপনি তো 0 বয়স থেকে অনেক অনেক কথা বলবেনই, যখন যেটা করছেন, যখন আপনি ন্যাপি চেঞ্জ করছেন, যখন আপনি ওদেরকে ফিড করাচ্ছেন, যখন আপনি ওদের সাথে খেলা করছেন, যা যা করছেন কন্টিনিউয়াসলি ওদের সাথে কথা বলতে থাকবেন। এবং ওরা যখন কুইং সাউন্ড করবে বা বিভিন্ন ব্ল্যাবার করবে বা বা দা দা দা, ওদের সাথে রেসপন্স করার ট্রাই করবেন। যত বেশি আপনি কথা বলবেন, ওদের কিন্তু স্পিচ ডিলের সম্ভাবনাটা অনেক বেশি কমে যাবে। আর এক্ষেত্রে আরেকটা ব্যাপার তো অবশ্যই আছে যে 2 বছরের আগ পর্যন্ত আমরা চেষ্টা করব একেবারেই বাচ্চাদেরকে যেন কোনো রকম স্ক্রিন টাইম না দেই। এই স্ক্রিন টাইমের জন্য কিন্তু অনেক সময় বাচ্চাদের স্পিচ ডিলে হয়ে যাচ্ছে। আর নেক্সট যে ব্যাপারটা বলবো আমি ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে বুকস। 12 থেকে 18 মাস বয়সে কিন্তু বাচ্চারা অনেক কিছু বুঝতে পারে। সো বইয়ের ব্যাপারে তখন আমরা আরেকটু এক্সপান্ড করতে পারি, আরেকটু ভ্যারাইটি টাইপের বই ওদেরকে ইন্ট্রোডিউস করতে পারি। যেমন এখন যেহেতু ওরা একটু বড় হয়েছে, ওদের জন্য পপ আপ বুকস আমরা ইন্ট্রোডিউস করতে পারি। ওরা ওগুলো দেখে দেখে কিন্তু অনেক মজা পাবে। এবং যখন আমরা বইগুলো পড়বো তখন চেষ্টা করব অনেক বেশি মজা করে পড়ার জন্য, যেন ওদের আগ্রহটা ধরে রাখতে পারি। দেন ইন্টারাক্টিভ বোর্ড বুকস তো আছেই, কোনটা কি কালার বা কাউন্টিং করা বা কোনটা কি শেপ অথবা কোনটা কি অ্যানিমাল, এ ধরনের বই কিন্তু ওদের এই সময় অনেক বেশি হেল্প করে। এক্ষেত্রেও কিন্তু পয়েন্ট করে বলতে পারে যে কোনটা কি। আমরা যখন বারবার বারবার পড়ি বুকসগুলো, তখন ওদের কিন্তু ধারণা হয়ে যায় ভালোই কোন অবজেক্টটা কি।
বাবা, অ্যাপেল কোথায়? অ্যাপেল। তারপর ফ্লাওয়ার। বাবা, ফ্লাওয়ার কোথায়? আলহামদুলিল্লাহ। ইয়ে।
হ্যাঁ, what's the baby is doing, Mama? Oh, baby is thinking. Mama, who is sad here, Mama? Who is sad? Sad. Mama, who's sad here? Can you tell me? Yes, that's the sad baby. Can you tell me who's crying? Where? Who's crying, Mama? Oh, this baby. Okay, now can you tell me who's the sleepy baby? Oh, Oh, this one, right. Very good.
এছাড়া আমরা স্টোরি বুক ইন্ট্রোডিউস করতে পারি, ছোট ছোট অবশ্যই, যেটা ওরা শুরু থেকে শেষ পর্যন্ত কিছুটা হলেও বুঝতে পারে। খুবই ছোট ছোট বই এবং যেগুলোতে ম্যানার্স শেখানো হয় সে ধরনের বই ওদেরকে আস্তে আস্তে ইন্ট্রোডিউস করতে পারি। দেন ফ্লিপ আপ কিছু বুকস থাকে, বিভিন্ন ওয়ার্ড বা বিভিন্ন ছবি নিচে লুকানো থাকে, এ ধরনের বইও ওদের ভালো ইন্টারেস্ট ফিল হবে। দেন বিভিন্ন বইয়ে সাউন্ড দেয়া থাকে, যেমন কোন অ্যানিমাল কি ধরনের সাউন্ড করে সে ধরনের সাউন্ডও কিছু বইয়ে থাকে। সো এ ধরনের বই যদি হাতের নাগালে পান সেটাও খুব ভালো হয় বাচ্চাদের জন্য, মজা পায় আরো পড়তে। Then touch and feel books তো আছেই। দেন আমরা 0 বয়স থেকে তো বুকস অবশ্যই পড়বো, কিন্তু যখন থেকে 12 মাস থেকে 18 মাস বয়সে কিন্তু ওরা একটা রেগুলারিটি মেনটেন করার ট্রাই করে সব কিছুর মধ্যে। সো আমরা ট্রাই করবো এই সময়ের মধ্যে ওদের একটা রুটিন তৈরি করে ফেলার, যে ঘুমানোর আগে অবশ্যই আমরা কিছু বুকস একত্রে পড়ে দেন আমরা ঘুমাতে যাব। এই অভ্যাসটা হয়ে গেলে কিন্তু ওদের পরবর্তীতেও এই অভ্যাসটা থেকে যায়। ইভেন এখনো আজান ঘুমানোর আগে, সেটা দুপুরের ন্যাপ টাইম হোক বা রাতের ঘুমানোর আগে হোক, ও সবসময় আমার কাছে বুকস পড়তে চায় এখনো। তো এটা কিন্তু খুব একটা ভালো অভ্যাস। চেষ্টা করবেন এই বয়সেই ওদেরকে এই অভ্যাসের মধ্যে জড়িয়ে ফেলার। আর এই সময়টায় যেহেতু টডলারহুডে ওরা চলে আসছে, আস্তে আস্তে আপনারা কিন্তু কালার, শেপস, ম্যানার্স এগুলো অল্প অল্প করে শেখাতে পারেন। এ ধরনের বুকসগুলো, এ ধরনের টয়েসগুলো আমরা সিলেক্ট করতে পারি, যেন ওরা আস্তে আস্তে এই বেসিক নলেজগুলো, এডুকেশনগুলো গ্যাদার করে ফেলতে পারে। এভাবে যদি আমরা রেগুলার বুকস পড়ি, রেগুলার ল্যাঙ্গুয়েজ বাস্কেট নিয়ে ওদের সাথে খেলা করি, ওদের সাথে অনেক অনেক বেশি গল্প করি, কথা বলি, তাহলে কিন্তু আর আশা করি স্পিচ ডিলের কোনো প্রবলেম আমাদের বাচ্চাদের মধ্যে হবে না। আর আরেকটা যেটা হচ্ছে স্ক্রিন টাইম, অবশ্যই 2 বছরের আগ পর্যন্ত স্ক্রিন টাইম একেবারেই অ্যাভয়েড করতে চেষ্টা করবো আমরা। এই বিষয়গুলো যদি মাথায় রাখি আমরা, আশা করি আমাদের বাচ্চাদের কখনোই স্পিচ ডিলে হবে না। আজান কিন্তু মাশাআল্লাহ অনেক ছোটবেলা থেকে অনেক অনেক কথা অনেক ভালো করে গুছিয়ে কথা বলতে পারে। এরপরে যে ব্যাপারটাতে বাচ্চারা অনেক বেশি আগ্রহী হয় এই 12 থেকে 18 মাস বয়সে এসে, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফের ক্ষেত্রে। দেখবেন যে এই বয়সে আপনি যা যা করছেন আপনার বাচ্চা পিছনে পিছনে তাই করার চেষ্টা করছে এবং অনেক বেশি আগ্রহ দেখাচ্ছে আপনার কাজটা করে দেওয়ার জন্য। সো যেটা সেফ হবে মনে করেন বাচ্চাকে দেওয়ার মতো, সেটা অবশ্যই ওদেরকে দেওয়ার ট্রাই করবেন। তাতে করে ওদের কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ অ্যাক্টিভিটির উপরে একটা ধারণা তৈরি হবে এবং আস্তে আস্তে কিন্তু ওরা নিজের অনেক কাজ নিজেই করতে পারবে। যেমন দেখা গিয়েছে এই বয়সে এসে আজান ওর ডিমটা নিজে ছিলে খেত, আমিও মাঝে মধ্যে হেল্প করতাম, বাট বেশিরভাগ সময় ওর খুব আগ্রহ থাকতো, যেহেতু আমাকে দেখেছে ডিম ছিলে দিতে ওকে, সো ও নিজে ট্রাই করতো ওর ডিমটা নিজে ছেলার। দেন আমি যখন বেড ক্লিন করতাম, ঝাড়ু দিতাম, তখন ও অলওয়েজ আমার হাত থেকে ঝাড়ুটা নিয়ে নিজে নিজে ঝাড়ু দেওয়ার ট্রাই করতো। দেন ফার্নিচার মোছা বলেন বা লন্ড্রি ফোল্ড করা বলেন, অথবা যখন আমি ওয়াশিং মেশিন ছাড়তে যেতাম তখনও তার খুব আগ্রহ থাকতো যে বাটন টিপে টিপে ওয়াশিং মেশিনটা ছাড়বে। দেন আমি যদি কখনো প্যানকেক বানাতাম ও খুব চাইতো মিক্স করতে, অথবা যখন আমি ওর জন্য ব্রেড বানাতাম, তখনও কিন্তু ও আমাকে অনেক কিছুতে হেল্প করতে চাইতো। সো আমি দিতাম, যদিও বাচ্চাদেরকে দিলে অনেক বেশি সময় লেগে যায় নিজে যেটা করতে পারবো তার থেকে, কিন্তু যেহেতু ওদের অনেক বেশি আগ্রহ হয় এইসব ব্যাপারে এই সময় এসে, সেই আগ্রহটাকে রেসপেক্ট করা ভালো এবং ওদেরকে দিয়ে যদি এ ধরনের কাজ করানো যায় আস্তে আস্তে কিন্তু ওদের প্র্যাকটিক্যাল লাইফ অ্যাক্টিভিটির উপরে একটা ধারণাও তৈরি হয় এবং ওদের আগ্রহও বাড়ে, তখন নিজের কাজ নিজে কিন্তু অনেক বেশি করতে পারে, যেটা একটা ইন্ডিপেন্ডেন্ট মানুষ হিসেবে গড়ে উঠতে ওদেরকে অনেক বেশি হেল্প করে। সেটা ছেলে হোক মেয়ে হোক, জেন্ডার ভেদে কিন্তু আমাদের উচিত হবে যে বাচ্চাদেরকে এই বয়স থেকেই সব ধরনের কাজে আস্তে আস্তে ইনক্লুড করার। সো প্র্যাকটিক্যাল লাইফ অ্যাক্টিভিটির মধ্যে এই বয়সে আমরা যেগুলো দিতে পারি, যেমন ডিম ছেলা, ওদের নিজের দাঁত নিজের ব্রাশ করা, দেন ফল নিজে ছিলে খাওয়া, নিজের জামা কাপড় চুজ করা, একা একা পরতে যেন পারে সেরকম করে লেআউট করে রাখা, যে ওরা যেন চেষ্টা করে অ্যাটলিস্ট নিজে নিজে ওদের টি শার্ট প্যান্টগুলো পরতে। যেটা আমি প্র্যাকটিস করতে দিয়েছিলাম বলে কিন্তু আজান অনেক তাড়াতাড়ি ওর জামাকাপড় এবং শু একা একাই পরতে পেরেছে পরে। দেন যখন ওরা খাবে, কোনো কিছু স্পিল করলে, পানি পড়লে অথবা খাবার পড়লে ওদেরকে সেটা ক্লিন করতে দেওয়া যায়। এ ধরনের বিভিন্ন প্র্যাকটিক্যাল লাইফ অ্যাক্টিভিটি কিন্তু ওদেরকে দিয়ে করানো যায় এই বয়সে এসে আস্তে আস্তে। এখনই হয়তো ওরা একদম এক্সপার্টের মতো করতে পারবে না, অনেক সময় লাগাবে, কিন্তু তারপরেও আস্তে আস্তে কিন্তু ওরা এইসব ব্যাপারে অনেক বেশি এক্সপার্ট হয়ে যাবে এবং অনেক বেশি নিজের কাজ নিজে করার আগ্রহী হবে এবং ইন্ডিপেন্ডেন্ট মানুষ হিসেবে গড়ে উঠবে, আপনারও কষ্ট কম হবে। এরপরে আমি কথা বলবো ফাইন মোটর ডেভেলপমেন্ট নিয়ে। 9 থেকে 12 মাসেই ওরা মোটামুটি স্টার্ট করে ওদের ফিঙ্গারগুলো ভালোভাবে ম্যানিপুলেট করার। তারপরেও 12 থেকে 18 মাস বয়সেও কিন্তু বিভিন্ন টয়েস দেওয়া যায় ওদের ফাইন মোটর আরও বেশি স্কিল্ড করার জন্য, যেন ওদের পরবর্তীতে রাইটিংয়ের ক্ষেত্রে অনেক বেশি ইজি হয়, ওদের পেন্সিল গ্রিপিংয়ের ক্ষেত্রে অনেক বেশি সহায়তা হয়। সে ধরনের কিন্তু অনেক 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 টয়েস আছে, বা নিজেও কিন্তু বাসায় তৈরি করে দেওয়া যায় এই স্কিল ডেভেলপমেন্টের জন্য। যেমন আমরা স্পুন দিয়ে যে কোনো ড্রাই ট্রান্সফার করাতে পারি বাচ্চাদের, সেটা লেন্টিলস হতে পারে, সেটা পমপম হতে পারে, বল হতে পারে, যে কোনো কিছু ওরা একটা বোল থেকে আরেকটা বলে স্পুন দিয়ে ট্রান্সফার করলে কিন্তু ওদের একটা ব্যালেন্স তৈরি হয় এবং ওদের ফিঙ্গার ম্যানিপুলেশনও অনেক বেশি ভালো হয়। সেমভাবে আমরা ওয়াটার ট্রান্সফার করাতে পারি, ছোট ছোট মগ দিলে ওরা কিন্তু একটা জার থেকে আরেকটা জারে পানি ঢালার প্র্যাকটিস করতে পারে, যেটা কিন্তু পরবর্তীতে ওদের নিজের পানি নিজে ঢেলে খেতেও অনেক বেশি ইজি হয়ে যায়। দেন মাল্টি শেপস পাজল দেওয়া যায়, অন্যান্য ধরনের পাজল দেওয়া যায় যেগুলো গ্রিপ অনেক ছোট ছোট হয়, ওরা এখন কিন্তু এই ছোট ছোট গ্রিপগুলো ধরে ধরে পাজলগুলো সলভ করা শিখতে পারে এই বয়সে এসে। দেন লকসের একটা বোর্ড আছে, বিভিন্ন ধরনের লকস ওখানে থাকে, সো ওগুলো প্র্যাকটিস করলে কিন্তু ওদের ফাইন মোটর অনেক বেশি ভালো প্র্যাকটিস হয়ে যায়। দেন স্ট্যাকিং কাপস অথবা নেস্টিং কাপস যেটাকে বলে, সেটাও কিন্তু ওরা বড় থেকে ছোট, ছোট থেকে বড় অর্ডার করতে শিখতে থাকে আস্তে আস্তে, এবং ফিঙ্গারের ম্যানিপুলেশন তো হচ্ছেই। দেন স্ট্যাকিং রিং যেটা আগে উপর থেকে নিচে নিয়েছে বড় থেকে ছোট, সেটা কিন্তু এখন পাশে থেকেও নেওয়ার মতো আরেকটা টয় আছে, মন্টেসরি ইন্সপায়ার্ড টয়, সেটাও দেওয়া যায়। সেটা ওরা পাশে কিভাবে ছোট সার্কেলের মধ্যে ইনসার্ট করা যায় সেটা আস্তে আস্তে শেখে। এদিক থেকেও ফিঙ্গার এবং রিস্ট ম্যানিপুলেশন কিভাবে করতে হয় সেটা বুঝতে এই টয়টা হেল্প করে। দেন টুইজার দিয়ে পমপম এক জায়গা থেকে আরেক জায়গায় করা, দেন DIY কিছু আমি টয় মেক করেছিলাম শুধুমাত্র এই ফিঙ্গারের স্ট্রেংথ বাড়ানোর জন্য, যেটা কিনা পরবর্তীতে কিন্তু ওর অনেক কাজে লেগেছে পেন্সিল গ্রিপের ক্ষেত্রে। দেন থ্রেডিং আছে, শেপ সর্টার আছে, এ ধরনের অনেক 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 খেলনাই আসলে আছে। যখন আপনি খেলনা কিনতে যাবেন অথবা নিজে বানাতে যাবেন, চেষ্টা করবেন খেয়াল করতে যে কোন টয়টায় ওদের অনেক বেশি ফোকাস করতে হয়, অনেক বেশি ফিঙ্গার এবং রিস্টের ব্যবহার হয় এবং অনেক বেশি ক্রিটিক্যাল থিঙ্কিং এর ব্যাপারটাও থাকে। সো এইসব ব্যাপারে খেয়াল করে টয় কিনলে কিন্তু ওদের ফাইন মোটর বলেন, কগনিটিভ ডেভেলপমেন্ট বলেন, দেন ফোকাস পাওয়ার বলেন, এগুলো সবকিছুই কিন্তু আস্তে আস্তে ভালো ডেভেলপ হয়। সো নেক্সট আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রস মোটর। এই বয়সেও বাচ্চারা কিন্তু অনেক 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 বেশি গ্রস মোটর স্কিল ডেভেলপ করতে থাকে। ওরা হাঁপুড় দেওয়া থেকে, ধরে ধরে হাঁটা থেকে আস্তে আস্তে নিজে নিজে হাঁটা শুরু করে, দৌড়ানো শুরু করে। আর এছাড়া দেখা যায় যে ওদের মনোযোগও কিন্তু আস্তে আস্তে এই সময়টাতে বেড়ে যাচ্ছে। ওরা হয়তো আগে খুব বেশি সময় একটা খেলনা নিয়ে ফোকাস করতে পারতো না, যেটা ওরা এখন আস্তে আস্তে অনেকটা সময় নিজে নিজে খেলতে পারবে। অবশ্যই সেক্ষেত্রেও একটা ব্যাপার যে স্ক্রিন টাইমটা যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে, আর যদি স্ক্রিন টাইম অ্যাভয়েড করতে না পারেন তাহলে কিন্তু ওদের ফোকাস এখনও আসবে না। কারণ হচ্ছে স্ক্রিন টাইম যেগুলো দেখে বাচ্চারা সেগুলো এত বেশি মুভমেন্ট থাকে, এত বেশি কালার্স থাকে যে তখন ওদের সাদামাটা টয়েসের প্রতি আর কোনো ফোকাস থাকে না। সো গ্রস মোটরের ক্ষেত্রে যে টয়েসগুলো ভালো কাজ করেছে আজানের জন্য সেগুলোর মধ্যে একটা হচ্ছে পুল আপ টয়েস। ও যখন হাঁটতো তখন এই টয়গুলো নিয়ে নিয়ে হাঁটতো, ও অনেক বেশি মজাও পেত। আর কিছু পুল আপ টয়েসে একটু সাউন্ডও হয়, সো ওরা তখন আরো বেশি এগুলো ক্যারি করে মজা পায়। সো তখন ওদের কিন্তু হাঁটার প্র্যাকটিসটা অনেক ভালো হয়। অনেক সময় হাঁপুড় দেওয়ার সময় কিন্তু ওরা এগুলো নিয়ে নিয়ে হাঁটে। দেন কার বা ট্রেন যেগুলো একটু এদিক থেকে ওদিকে নিতে হয় সে ধরনের টয়েসগুলো কিন্তু বাচ্চাদের এই সময় গ্রস মোটর ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক কাজ করে। এ ধরনের খেলনা ওরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে অনেক উৎসাহ ফিল করে। সো তখন ওদের কিন্তু হাঁটার ক্ষেত্রে বা হাঁপুড় দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি প্র্যাকটিস হয়ে যায়। দেন অ্যাক্টিভিটি ওয়াকার আছে, যেটা আজানের অবশ্য ছিল না, তবে এই বয়সে অ্যাক্টিভিটি ওয়াকার আপনারা দিতেই পারেন আপনার বেবিকে। ওরা ওই ওয়াকার ধরে ধরে কিন্তু হেঁটে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিসপত্র নিয়ে যেতে পারে। দেখা যায় যে এই সময় ওরা কিন্তু ট্রান্সপোর্টের ব্যাপারে অনেক বেশি উৎসাহী হয়, যে কোনো কিছু আইটেম এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার খুব আগ্রহ থাকে ওদের। সো অ্যাক্টিভিটি ওয়াকারটাও ওরা কিন্তু এদিক থেকে ওদিকে নিয়ে হাঁটাহাঁটি করে, যেটা কিন্তু আমাদের যে নর্মাল ওয়াকার আছে তার থেকে অনেক বেটার। আজানের ওয়াকার ছিল যেটা আসলে খুব বেশি আজানের কাজে লাগে নাই। দেন শপিং মলে গেলে আমরা বাচ্চাদের হাতে ছোট ছোট ট্রলি কার্ট দিতেই পারি, যদিও অবশ্যই এই বয়সে ওরা একা একা পুশ করতে পারবে না, আমরা একটু হেল্প করবো, বাট ওরা কিন্তু এই ব্যাপারে অনেক বেশি আগ্রহী হয় এই সময়ে। সো তখন ওইভাবেও কিন্তু ওদের হাঁটার প্র্যাকটিসটা অনেক ভালো হয়। দেন আমরা রকিং হর্স দিতে পারি, স্লাইড দিতে পারি ওদের জন্য। এসব ক্ষেত্রে ওরা যখন স্লাইডে উঠতে যায় সিঁড়ি দিয়ে উঠতে হয়, সো ওদের গ্রস মোটরটা কিন্তু ভালো ডেভেলপ করে। দেন এ বয়সে এসে আমরা সেন্সরি বিন ইন্ট্রোডিউস করতে পারি। বিভিন্ন ধরনের সেন্সরি বিন হতে পারে, সেটা কাইনেটিক স্যান্ড হতে পারে, শেডেড পেপার হতে পারে, প্লেডো হতে পারে, স্লাইম হতে পারে, বিভিন্ন বিনস হতে পারে। দেন পানির মধ্যে কালার্স দিয়ে, অরবিস বল দিয়ে খেলতে দিতে পারে ওদেরকে।
দেন সল্ট ড্রাই করে দিতে পারি, তার মধ্যে খেলনা লুকিয়ে ওদেরকে খুঁজে বের করে সেই পাজল সলভ করতে বলতে পারি। এ ধরনের অনেক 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 সেন্সরি বিন দেওয়া যায় এই সময় এসে। এই সময়টায় এই ধরনের খেলনা কিন্তু ওদের অনেক বেশি উপকারে আসে। সো বাচ্চাদের বিভিন্ন মোটরের ডেভেলপমেন্ট কিভাবে হবে সেই কথা চিন্তা করে আমরা যখন টয় এবং বুক সিলেক্ট করব তখন কিন্তু ওদের ডেভেলপমেন্টে অনেক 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 বেশি হেল্প হবে। এই বয়সটাই বাচ্চাদের কাজই কিন্তু খেলা। সো খেলনাগুলো আমরা যখন অনেক চিন্তা করে চুজ করব তখন কিন্তু ওদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না এবং অনেক বেশি খুব দ্রুত অনেক ভালো ডেভেলপমেন্ট হবে ইনশাল্লাহ। সো 0 to 6 মান্থসের কী কী বই এবং খেলনা দিতে পারি এবং 6 to 12 মান্থসে আমরা কী কী বই এবং খেলনা দিতে পারি এ বিষয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও করেছি, সেগুলো দেখে আসতে পারেন। আর এছাড়া কোন বয়সে কি বিকাশ হয় বাচ্চাদের সেই ব্যাপারে যদি আপনারা আগ্রহী হন তাহলে কিন্তু ডেভেলপমেন্টাল মাইলস্টোনের প্লেলিস্টটা দেখে আসতে পারেন। ওখানে কোন বয়সে কি ধরনের ডেভেলপ হবে আপনার বাচ্চার সে বিষয়ে আমি অনেক বেশি বিস্তারিত আলোচনা করেছি। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।